আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটা recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে আপনাদেরকে শুকনা সেমাই বা জর্দা সেমাই রান্না করে দেখাবো। কিভাবে রান্না করলে এই সেমাইটা পারফেক্ট হবে, কতটুকু সেমাইতে কতটুকু চিনি দিতে হবে বা কতটুকু দুধ বা কতটুকু পানি দিলে সেমাইটা পারফেক্ট হবে সে টিপস শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। তো চলুন দেরি না করে মূল recipe শুরু করে দিই। তো সেমাই রান্না করার জন্য অবশ্যই আমাদের সেমাই লাগবে। তো আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি, এখানে 200 গ্রাম আছে আর এটা প্যাকেট সেমাই। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্যাকেট সেমাইটা নিতে, তাহলে সেমাই রান্নাটা পারফেক্ট হবে। তো আমি এখানে 200 গ্রামের একটা প্যাকেট সেমাই নিয়েছি আর এটা হচ্ছে কুলসুম সেমাই। তো এখন প্রথম কাজ আছে, আমি সেমাইয়ের প্যাকেটের মুখটা কেটে নেব। কেটে নিয়ে সেমাইগুলোকে আমি একটা সাইজ মতো বা একটা লেভেল করে করে লেভেল মতো এভাবে ভেঙে নিব। তো এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে। তো এরকম 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ আমি হাত দিয়ে সেমাইগুলোকে এভাবে ভেঙে নেব, ভেঙে টুকরা করে নেব। তা সবগুলো সেমাই আমি এভাবে একই সাইজ করে ভেঙে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় চলে যাব। তো চুলায় চলে আসলাম, চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিলাম। ঘিটা একটু গলে আসলে এখানে দিয়ে দেবো 2টা এলাচ, 3 টুকরো দারচিনি আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। দিয়ে 10 সেকেন্ডের মতো একটু ঘি এর সাথে ভেজে নেব। যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। তো কাজু বাদামগুলো দিয়ে একটু 20 সেকেন্ডের মতো ভেজে নেব। তো এখানে আপনারা অন্য অন্য বাদামও দিতে পারেন, কাঠবাদাম, পেস্তা বাদাম বা চীনা বাদাম, আপনাদের হাতের কাছে যেটাই আছে সেটাই দিতে পারেন। আর না থাকলে দেওয়ার দরকার নেই, তবে দিলে টেস্টটা বেশি আসবে। তো কাজু বাদামগুলো একটু ভেজে নিয়ে এখন কিশমিশ দেবো। আর কিশমিশ দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ কিশমিশগুলো কিন্তু দ্রুত পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগবে না, দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো 10 সেকেন্ডের মতো ভেজে নিয়ে এখন যে সেমাইগুলো আমি হাত দিয়ে টুকরো করে রেখেছিলাম সে সেমাইগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন জালটা একদম লো হিটে রেখে আমি এভাবে খুন্তি আর একটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তলার সেমাইগুলো উপরে দেবো আর উপরের সেমাইগুলো তলায় দেবো, যাতে করে সমানভাবে সব সেমাইগুলো ভাজা হয়। আর অবশ্যই এই কাজটা 2টা চামচ বা 2টা খুন্তির সাহায্য করতে হবে, কারণ তা না হলে কিন্তু ভালোভাবে উল্টানো যাবে না বা নাড়াচাড়া করা যাবে না। তো প্রথম থেকে একটু কষ্ট হবে, কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে দেখবেন যে নাড়তে নাড়তে অনেকটাই সেমাই কমে এসেছে। কমে এসেছে মানে দেখা গেলো কি নাড়ার সময় ভেঙে যাবে, আর ভেঙে কিন্তু একটু ছোটোই আসবে। তারপরে দিক থেকে কিন্তু জাল দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু নরম হয়ে আসবে আর কি। তো এভাবে 2টা চামচ নেবেন বা 2টা খুন্তির সাহায্যে এভাবে সুন্দর মতো উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিতে হবে।
আর অবশ্যই কাজটা দুই হাত দিয়ে দুইটা চামচ বা দুইটা খুন্তি দিয়ে করতে হবে, তা নাহলে কিন্তু উল্টাতে দেরি হলে অবশ্যই কিন্তু তলার দিক থেকে পুড়ে যাবে, কালারটা কালো হয়ে যাবে আর সেমাইটা কিন্তু খেতে তিতে লাগবে। তো এভাবে জালটা একদম লো হিটে রেখে আমরা এভাবে ভেজে নেব। ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম আমি 1 কাপ উঁচু উঁচু 1 কাপ চিনি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর সামান্য 1 চিমটি লবণ। আপনারা চিনিটা যখন Shemai দিয়েছিলাম সে সময়ও দিয়ে ভেজে নিতে পারেন। তা দেখা গেলো কি যে সে সময় দিলে এমনিতে Shemai নাড়তে চাড়তে অনেক অসুবিধা হয়, তো ওই সময় কিন্তু দিলে চিনিটা দিলে আরও বেশি হবে, সে সময় নাড়তে আরও বেশি কষ্ট হবে। তো একটু ভেজে নিয়ে এখন সবগুলো চিনি, লবণ এবং গুঁড়ো দুধ দিয়ে এ পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা অফ রেখেছিলাম, যেহেতু সেমাইটা প্যাকেট Shemai ভাজা ছিল, তারপরে আমি ভেজে নিয়েছি। তো চুলার জালটা অফ করে নিয়ে আমি চিনিগুলো সুন্দর মতো গুঁড়ো দুধটা চিনি সবগুলো ভালো মতো মিশিয়ে নিয়ে এখন আমি আগে থেকে জাল করে রেখেছিলাম গরুর দুধ, একটু ঘন করে রেখেছিলাম, দেখছেন সর পড়ছে। তো এখানে আমি প্রায় প্রথমে আমি 1 কাপ দিয়েছিলাম, পরে হাফ কাপের আর একটু কম দিয়েছিলাম। তো একটু কম দিবেন, দিয়ে এখন ঢেকে দিয়ে লো হিটে 5 মিনিটের মতো রান্না করে নেব। তো 5 মিনিট পরে ফিরে এলাম। তাই এখন একটু নেড়ে চেড়ে দেব। তো যদি এই পর্যায়ে মনে হয় যে আরও একটু শক্ত মতো রয়েছে, তাহলে এ পর্যায়ে আরও 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ আপনারা দুধ দিতে পারেন। আর দুধ না থাকলে আপনারা এখানে হালকা গরম পানি দিয়ে দেবেন, তবে দুধ দিলে টেস্টটা বেশি আসবে। তা আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে দেবো। ঢেকে দিয়ে একদম লো হিটে আরও 2-3 মিনিট আমি রান্না করে নিব। তাই একবারে আপনারা বেশি দুধ বা পানি দিতে যাবেন না, এতে করে কি হবে আপনার সেমাইটা নরম হয়ে যাবে। তাই একটু হাতে রেখে দেবেন, পরবর্তীতে লাগলে দিয়ে দেবেন। আর অবশ্যই পানি বা দুধ যেটাই দেন না কেন যেন গরম থাকে, ঠান্ডা দেওয়া যাবে না। তো আমি আবার প্রায় 3 মিনিট পরে ফিরে এলাম। তো এখন উল্টে দিচ্ছি। তো আমার সেমাইটা দেখছেন কতটা সুন্দর হয়েছে। তা একটু পানিটা হাতে রেখে দেবেন, লাগলে পরে দেবেন। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। তা সেমাইটা কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি। তা আমি যে টিপসগুলো বলছি আপনারা এই টিপসগুলো ফলো করলে আপনাদের সেমাইটাও পারফেক্ট হবে। আর আমি কিন্তু 200 গ্রাম সেমাইয়ের জন্য আমি উঁচু উঁচু 1 কাপ চিনি নিয়েছি। আপনারা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন চিনির পরিমাণটা। তো এখন আমি দুটো তিনটা কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তা দর্শক, হয়ে গেছে আমার শুকনা সেমাই বা জর্দা সেমাই রান্না। আশা করি আমার আজকের recipe টা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।